হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে দেখেন কি নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে হচ্ছে দুবাই গোল্ড প্লেট নিয়ে এসেছি। মানে দুবাই গোল্ডই বলা যায় এক প্রকারের। মানে কেউ যদি পরে বলবেই না যে এটা মানে কপি বা গোল্ড বা কোনো কিছু, এটা পুরাই বলবে যে গোল্ড। মানে আপনি কত ভরি দিয়ে আপনি বানিয়েছেন এটা?
আমি তো দাবি করি গোল্ড, যদি কেউ বলে ইমিটেশন টাকাই নিব না আমি,
ওকে
যদি বলে কেউ এক চান্সে কেউ বলতে পারবে না দেখে কষ্টি পাথর ঘষা ছাড়া। এটা হলো কিন্তু এগুলোর ভিতরে কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি আছে, আপনারা দেখবেন অনেক জায়গায় দেখায় যে ফর্মিং গোল্ড, এটা কিন্তু Forming না, এটা হলো one point five gram gold polish Dubai.
ওকে দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা nice quality. Okay, gold polish করা।
এবং এটার স্ট্রোক পুরো দেখাবো, এটা ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এই স্ট্রোকগুলিও দেখাবো, এগুলো ব্রাইডালও দেখাবো, এটা নিচে যে স্ট্রোকটা আছে ওইটাও দেখাবো। এটা দুইটা ভিডিও যাবে, একটা পার্ট ওয়ান একটা পার্ট টু, হয়তো একদিন আগে পরে কিংবা এক ঘন্টা আগে পরে ছাড়া হবে। আরেকটা থাকবে এটা চুড়িগুলো, ঠিক আছে।
ওকে
এখন আমি সেট দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো
ওকে ওয়াও, গলার এই জিনিসটা এত সুন্দর, কেউ বলবেই না যে এটা হচ্ছে গোল্ড প্লেট, সবাই বলবে যে গোল্ড।
সাড়ে পাঁচ হাজার টাকা। পাশাপাশি আমি দাম বলে দিচ্ছি, এই যে দেখেন এই লংটা, লংটা দেখেন, লংটার প্রাইস থাকবে হলো আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা লংটা, আর সাড়ে পাঁচ হাজার টাকা এটা, ঠিক আছে।
সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে ওকে
এই দেখেন এইটা একটা দেখেন, আমি দাম বলে দিচ্ছি, এই যে দেখেন এটা, এগুলো সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার টাকা করে।
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, কোয়ালিটি সাড়ে চার হাজার।
কোয়ালিটি অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে।
জি, এই যে দেখেন এগুলো, এগুলো থাকছে সাড়ে চার হাজার টাকা। দেখেন রুবি দেওয়া, এই যে সাড়ে চার হাজার টাকা।
ওকে,
প্রতিটা কিন্তু লং এবং লং কিন্তু, হ্যাঁ আমি আবারও দেখাচ্ছি লং এগুলো। এই দেখেন এই যে এগুলো, এটাও থাকছে সাড়ে চার হাজার, এটা থাকছে ছয় হাজার টাকা মিনাকারি, এটা কিন্তু লং।
ছয় হাজার। ওকে,
আসতে হবে কাশিসে আসতে হবে। এই যে এটা দেখেন, এটাও সাড়ে চার হাজার টাকা, দুই হাজার টাকা।
আরো অনেক অনেক কালেকশন আছে, সবকিছু দেখার জন্য কিন্তু কাশিসে আসতেই হবে।
এই দেখেন, এই যে দেখেন, এটা এই সেটটা কিন্তু একটা কম্বো, এটা পাচ্ছেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা পুরোটা।
কম্বো সাড়ে ছয় হাজার টাকা। ওকে, আচ্ছা,
এই যে এটা দিয়ে এটা সাড়ে ছয় হাজার টাকা। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু দুবাই গোল্ডের one point five gram gold polish.
Okay,
এখন দেখাবো আরো লম্বাগুলো।
আচ্ছা, এখানেও কিন্তু অনেক অনেক সুন্দর। এই দেখেন খুব সুন্দর একটা ইয়ের টাইপের, খুবই ভালো লাগছে কিন্তু দেখতে।
এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
ওকে
এগুলো কিন্তু প্রত্যেকটা one point five gram gold polish, ঠিক আছে। এই যেগুলো, এগুলো দাম বলছি না, আপনারা আইসেন এবং ভিডিও দেখে আপনি আমাকে জিজ্ঞেস করবেন, দাম বলে দিব।
ওকে
এইরকমই হবে। লংগুলো আপনার সাড়ে ছয় সাত হাজার, নেকলেসগুলো এরকম আপনার পনেরোশো থেকে স্টার্টিং। দেখেন এটা কি জিনিস, ওয়াও, খুবই সুন্দর জিনিস এটা।
ওকে
এটা দেখেন এই যে এটা খুবই সুন্দর। এটা কিন্তু three layer, one layer, two layer, এই যে একটা থ্রি লেয়ার, ঠিক আছে।
ওকে
এই দেখেন নেকলেস, এই দেখেন এটা, এগুলো কিন্তু আপনার সাড়ে তিন হাজার টাকা। এই চকারগুলো পঁচিশশো করে।
ওকে, পঁচিশশো টাকা করে।
ওয়াও, এই যে ব্রাইডাল, এটা বাইশ হাজার টাকা, পুরোটা বাইশ হাজার টাকা।
ব্রাইডাল বাইশ হাজার টাকা।
এটার সাথে ঝুমকা পাবেন, দুই জোড়া কানে দুল পাবেন, এটার সাথে পাবেন টিকলি ঝাপটা, সঙ্গে টিকলি ঝাপটা পাবেন বাইশ হাজার টাকা।
ওকে
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু থাকছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
আর এই চকারগুলো কিন্তু আপনার একটু রিজনেবল। দেখেন চকারগুলো এত সুন্দর, এ দেখছেন এর ভিতরে কিন্তু একটা বল, পুরো গোল্ডের মতো, ঠিক আছে। এই চকারটা পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পঁচিশশো টাকা।
সাড়ে পাঁচ হাজার। ওকে,
এই দেখেন এটা সাড়ে তিন হাজার টাকা।
দেখেন এটাও সাড়ে তিন হাজার টাকা, চকারটা পঁচিশশো টাকা। এই যে দেখেন ব্রাইডাল, এটাও কিন্তু আপনার বাইশ হাজার টাকা।
ওকে,
বাইশ হাজার টাকার সঙ্গে টিকলি ঝাপটা পাবেন। দেখেন এটা কিন্তু গোল্ড, আমি দাবি করি গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড, মিস করা যাবে না, মিস করা যাবে না।
মানে একদম হুবহু গোল্ডের মতোই কিন্তু। এখন কিন্তু ওয়েডিং সিজন, এখনই কিন্তু নিয়ে নিতে হবে।
দেখেন এইটাও কিন্তু বাইশ হাজার টাকা,
ওকে,
সঙ্গে পাবেন টিকলি ঝাপটা চুড়ি বাইশ হাজার টাকা। দেখেন এইটা বাইশ হাজার, এটা বাইশ হাজার, এটা বাইশ হাজার। সঙ্গে পাবেন টিকলি ঝাপটা চুড়ি, এবং টিকলি কি পাবেন, টিকলি ঝাপটা এবং ছয় পিসের চুড়ি পাবেন।
সাপটা চুড়ি। ওকে
আমি চুড়িটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এই ধরনের চুড়ি পাবেন, ঠিক আছে? আর সঙ্গে টিকলি ঝাপটা পাবেন বাইশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
সাড়ে পাঁচ হাজার টাকা, চকারটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
এই দেখেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন এই যে
ওকে, অনেক নাইস নাইস কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা, মাথা নষ্ট কালেকশন পাচ্ছেন।
দেখছেন। ভিডিও শেষের অংশে এটার স্টকটা দেখাই দিব আপনাদের। এই দেখেন কত সুন্দর।
ওকে, না দেখলে মিস করবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন, অনেক সুন্দর। না যদি নিজে হাত না ধরেন, নিজের হাতে না ধরলে বুঝতে পারবেন না কোয়ালিটিটা কত ভালো।
এই জন্য কাশিসে আসতে হবে, আশেপাশে কোথাও থাকলে কাশিসে আসতে হবে।
ওকে,
এই দেখেন আমাদের প্রচুর স্টক, স্টকের গুলো দেখাই দিব আমি। এই যে দেখেন, এই দেখেন এই যে স্টক গুলো,
অনেক অনেক স্টক আছে।
এই যেগুলো থাকছে সাড়ে সাত হাজার টাকা।
ওরে,
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটাও দাম থাকছে দেখেন সাড়ে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা। এই দেখেন এটার দাম থাকছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে,
দেখেন অনেক স্টক আছে, দেখেন এটার দামও থাকছে কিন্তু আপনার সাড়ে ছয় হাজার টাকা। দেখেন সাড়ে ছয় হাজার টাকা,
স্টকের অভাব নেই, স্টক আছে, অনেক স্টক আছে আমাদের কাছে।
অভাব নেই। হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা।
আপনার আপনি আসবেন, আপনার পছন্দ মতো করে নিয়ে যাবেন।
অনেক কালেকশন, অনেক কালেকশন। আর আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু রাফিউ ছ মাস অকেশন অনেক করে, কারণ গ্যারান্টিটা তো অনেক ভালো এগুলো কোম্পানি,
ওকে,
অনেক কালেকশন, অনেক কত নিবেন দেখেন, এরকম আরো আছে স্টক দেখেন।
অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, সাথে তো চুড়ির কালেকশন পাচ্ছেনই। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
কাশিসে আসতে হবে, হিউজ কালেকশন, এরকম করে কেউ দেখাবে না।
ওয়াও, এটা মানে কি এক একটা মনে হচ্ছে না যে গোল্ডের এক একটা ডিজাইন।
এক একটা রত্ন, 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 এটা কাশিসের এক একটা রত্ন। যে কি দেখালাম দেখেন এগুলো। আমি অনেকগুলো দাম বলতে পারছি না, এটা আমি অনেকগুলো দাম বলতে পারতেছি না এই জন্যই, যেহেতু আমার স্টকটা আসছে, আমি এখনো কোড দেওয়া হয়নি। দেখছেন কোড দেওয়া থাকলে পিছনে এরকম লেখা থাকবে দাম।
ওকে,
এই দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। জাস্ট আমি স্টক দেখাচ্ছি। এই যে দেখেন নতুন, এটা হলো থ্রি টোন বলে চকার, দেখেন কত সুন্দর চকার।
অনেক নাইস নাইস।
এই দেখেন, এই দেখেন একটা চকার, এই দেখেন একটা চকার, যারা এরকম ইউনিক খুঁজতেছেন এসে পড়বেন, এইরকম ইউনিক যারা খুঁজতেছেন এসে পড়বেন।
ওকে,
যে আসলে গোল্ডের বড়ি কিন্তু এখন চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার ছুঁই ছুঁই, এক লাখ চল্লিশ হাজার টাকা ছুঁই ছুঁই কিন্তু গোল্ডের বড়ি এখন। গোল্ডের বড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা ছুঁই ছুঁই। এগুলো কিন্তু দুই আড়াই ভরি ওজনের, ঠিক আছে? আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এটা নেক্সট ভিডিও কিন্তু থাকবে হলো আপনার চুড়ি।
ওকে,
যাই হোক, ঝটপট দেখাই দিলাম, ঝটপট আসতে হবে। যদি দুবাই গোল্ডের one point five gram gold polish নিতে চান কাশিসে আসতে হবে।
আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিই।
এটার ভিতরে কিন্তু আরেকটা আছে ফর্মিং, ওগুলো হলো ইন্ডিয়ান, আমাদেরগুলো কিন্তু অরিজিনাল দুবাই, যেগুলো নাকি আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন, কোয়ালিটি পাচ্ছেন, হুবহুবি গোল্ড।
ওকে
আমি কিন্তু দাবি করি আমার এটা গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, বাট গোল্ড।
ওকে আচ্ছা, এটা Kashi jewellery and cosmetics eastern Mallika shopping কমপ্লেক্সের যে আটান্ন উনিশ তলাতে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। উপরে যে নাম্বারটি কসম জুয়েলারি নিতে হলে সেই নাম্বারটিতে যোগাযোগ করবেন।